ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য হাজির হয়েছেন। আমরা বলতে চাই, ইহুদিরা মানবতার শত্রু, ইহুদিরা ইসলামের শত্রু। ইসলামের শত্রু নয় শুধু, তারা দেশ এবং জাতির শত্রু, বিশ্ব সম্প্রদায়ের শত্রু। এই ইসরায়েলের ইহুদিরা কখনো বাংলার নয়, সারা বিশ্বের মুসলমানদের শান্তিতে থাকতে দেয় নাই। তারা অভিশপ্ত জাতি, তাদেরকে ক্ষমা করার কিছু নাই। আমরা বলবো, আজকে বিশ্ব সম্প্রদায়ের কাছে আহ্বান জানাই যে আসুন, সমস্ত বিশ্ব নেতৃবৃন্দ এই ইহুদি সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে অবরোধ গড়ে তুলি, তাদেরকে বয়কট করে, অর্থনৈতিক অবরোধ গড়ে তুলি, তাদের পণ্য ক্রয় বিক্রয় বন্ধ করে, তাদের সাথে সকল চুক্তি বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে। বন্ধুগণ, আজকে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, সারা বিশ্বের কোটি কোটি মুসলমান চোখের পানি ছাড়ছে, কিন্তু বিশ্ব সম্প্রদায়ের কোন নেতৃবৃন্দ এই মানবতার অবস্থায় তাদের পাশে দাঁড়ায় নাই। বিশেষ করে মধ্যপ্রাচ্যকে আমরা অনুরোধ জানাবো, Saudi Arab, Iran, Iraq, Kuwait, Qatar সহ সমস্ত দেশের রাষ্ট্রপ্রধান এবং সে দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা মানবতার পাশে দাঁড়ান, আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। বিশ্বের কোটি কোটি মুসলমান যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়, যাওয়ার রাস্তা থাকবে না। মুসলমানরা যদি শুধুমাত্র ইমানের দাবিতে একত্র হয়ে থুতু নিক্ষেপ, তাহলে এই ইসরায়েল রাষ্ট্র ভেসে যাবে ইনশাআল্লাহ। কাজেই ইমানি বলে বলীয়ান হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলুন, আপোষহীন সংগ্রাম গড়ে তুলুন, অব্যাহত সংগ্রাম গড়ে তুলুন। আমাদের সম্মানিত ব্যবসায়ী ভাই বোনদের।